আসসালামু আলাইকুম। তো প্যাকেটটা আমি আগে কাটছি। তো এটা হচ্ছে ইমপেক্স একটি হোম থিয়েটার। তো এটা আমি অর্ডার করছিলাম, তো আজকে আমার কাছে আসছে আসছে দুপুরে। তো কাজের চাপে আমি সেভাবে চেক করতে পারি নাই। তো আমি এখন আপনাদেরকে প্যাকেজ খুলে দেখাবো এবং দেখাবো এটার সাউন্ড কোয়ালিটি এবং কি কি থাকতেছে এর সাথে, কেমন হইব দেখাবো। তো আসেন, আমি আগে যেহেতু কেটে নিছি, তো শুরুতেই রিমোট ও কেবল টেবল পাওয়া যাইব। আর একটু আগে আসো, থাকবো পাঁচটা স্পিকার, পিছনে লোক পাঁচটি স্পিকার। তো আমি আমার দেখা যায়
হ্যাঁ।
পাঁচটি স্পিকার, আমি পাঁচটাই উঠে নিতেছি। অনেক হার্ড, অনেক কোয়ালিটিফুল স্পিকার, অনেক অনেক উন্নত মানের। যাই হোক, আমি পুরোটাই উঠাই পাঁচটি স্পিকার। তো আমি স্পিকার উঠাই ফেলছি। এখন যেটা মেন দেখাও, মেন যেটা হচ্ছে সাব ওভার। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি সাব ওভার, পাঁচ ইঞ্চি স্পিকারের সাব ওভার। তো টোটাল দেখায় আপনাদেরকে, আপনারা সবাই দেখেন, খুব সুন্দর কোয়ালিটিফুল, খুব সুন্দর, মারাত্মক দেখার মতো, মানে অনেক সুন্দর কোয়ালিটি। তো আমি পুরো সাউন্ড চেক করে দেখাইবো আপনাদেরকে আজকে। আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম অর্ডার করবো অর্ডার করবো, তো আমি আজকে অর্ডার করে দিছি। তো কালকে অর্ডার করছি, আজকে এসে গেছে, মানে খুব তাড়াতাড়ি এসে গেছে।
তো ফাইনালি আমার সেট আপ পুরোই কমপ্লিট। তো এখন আমি মিউজিকটা লাগাবো, আপনারা দেখেন। আমি বেশি সাউন্ড দিতে পারবো না, অল্প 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 সাউন্ড দিতে পারবো। মিউজিক চালু করে দিয়েছি, আপনারা শুধু দেখেন। হালকা সাউন্ড দিতে পারবো, বেশি দিতে পারবো না, কারণ আমার এখানে কাজ চলতেছে। তো আমি বেশি সাউন্ড দিতে পারবো না, অলরেডি পঞ্চাশ।
Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up.
বর্তমানে সাউন্ড আছে সাতচল্লিশের, এই এই সাউন্ড। তো কেমন লাগতেছে সেট আপটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
Hands up, everybody, hands up. Hey, hands up, everybody, hands up.
ধন্যবাদ সবাইকে।